আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ভারতের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র কে এই সোফিয়া? চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, ভারতীয় সময় বুধবার সকাল সাড়ে দশটার পর ইন্টারনেটে সবচেয়ে বেশি খোঁজ হয়েছে যে নারীর, তিনি কর্নেল সোফিয়া কুরেশি। অপারেশন সিঁদুর নিয়ে ভারতের সরকারি ব্রিফিংয়ের প্রতিরক্ষা বাহিনীর যে দুই নারী অংশ নেন, সোফিয়া কুরেশি তাদের একজন। অন্যজন উইং কমান্ডার ব্যোমিকা সিং। কিভাবে কখন পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর ও পাকিস্তান সন্ত্রাসী গোষ্ঠীর ঘাঁটিতে ভারতীয় বাহিনী গুঁড়িয়ে দেয় সোফিয়া ও ব্যোমিকা তার বিবরণ দেন। সেই থেকে সৃষ্টি কৌতূহলের। এই দুই নারীর পরিচয় জানতে আগ্রহ দেখা যায় সর্বত্র। কর্নেল সোফিয়া কুরেশি ভারতীয় সেনাবাহিনীর সামরিক যোগাযোগ ও ইলেকট্রনিক্স অভিযান সহায়ক শাখা সিগন্যাল কোরের অন্যতম শীর্ষ কর্মকর্তা। একাধিক যুগান্তকারী সাফল্যের সঙ্গে জড়িয়ে আছে তার নাম। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় দু হাজার বিশ সালে এক বার্তায় সোফিয়া সম্পর্কে জানিয়েছেন, দু হাজার ষোলো সালে তিনি আঠারোটি দেশের উপস্থিতি সামরিক মহড়া এক্সারসাইজ ফোর্স আঠারো ও চল্লিশ সদস্যের ভারতীয় বাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন। তখন তিনি ছিলেন লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার সেনা কর্মকর্তা। বহুজাতিক মহড়ার ভারতীয় দলের নেতৃত্ব দেওয়া প্রথম নারী কর্মকর্তা তিনিই। মহারাষ্ট্রে পুনেতে অনুষ্ঠিত সেই মহড়ায় অংশ নিয়েছেন চীন, জাপান, রাশিয়া, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও যুক্তরাষ্ট্রের মতো দেশ। সেই মহড়ার অন্য কোনো দেশের নেতৃত্ব কোনো নারী ছিলেন না। শান্তিরক্ষার কাজে নিযুক্তির অভিজ্ঞতাও রয়েছে সোফিয়ার। দু হাজার ছয় সালে কঙ্গোয় জাতিসংঘের শান্তিরক্ষা অভিযানে তিনি সামরিক পর্যবেক্ষকের দায়িত্ব পালন করেছিলেন। সোফিয়া কুরেশি ভারতের গুজরাটের রাজ্যের বাসিন্দা। বায়োকেমিস্ট্রি নিয়ে এম এ পাশ করার পর তিনি সেনাবাহিনীতে যোগ দেন। উনিশশো নিরানব্বই সালে অফিসার্স ট্রেনিং একাডেমি থেকে উত্তীর্ণ হন তিনি। কাউন্টার ইনসার্জেন্সি সহ বহু অভিযানে অংশ নেওয়ার অভিজ্ঞতা রয়েছে তার। ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে সোফিয়ার পরিবারের সম্পর্ক বহুদিনের। সোফিয়ার দাদা ও বাবা দুজনেই সেনাবাহিনীর সদস্য ছিলেন। সোফিয়ার স্বামীও সেনা কর্মকর্তা। তিনি ভারতীয় সেনাবাহিনীর মেকানাইজড ইনফ্যান্ট্রি অফিসার। বুধবার আনুষ্ঠানিক ব্রিফিংয়ে সোফিয়ার সঙ্গী ছিলেন উইং কমান্ডার ভৌমিক সিং। ভৌম শব্দের অর্থ মহাশূন্য। ভৌমিকা নামের অর্থ আকাশকন্যা। আকাশকন্যা যে মহাশূন্য বিহারী হবেন তাতে আশ্চর্য কি? ছোট থেকেই সেই স্বপ্ন দেখে এসেছে ভৌমিকা। স্বপ্ন সার্থক হয়েছে। স্কুলের পাঠ চুকিয়ে প্রকৌশলী স্নাতক হয়ে যোগ দেন ভারতীয় বিমান বাহিনীতে। বিমান বাহিনীর হেলিকপ্টার পাইলট হিসাবে কাজ যোগ দেন। দু হাজার সতেরো সালে উইং কমান্ডার হন। উঁচু ও ঝুঁকিপূর্ণ পাহাড়ি এলাকায় আড়াই হাজার ঘন্টার বেশি ওড়ার অভিজ্ঞতা আছে ভৌমিকার। পর্বতারোহণ তার শখ। দু হাজার একুশ সালে একুশ হাজার ছয়শো পঞ্চাশ ফুট উঁচু মাউন্ট মণিরং অভিযানে ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর তিন শাখার নারী প্রতিনিধির অংশ নিয়েছেন। ভৌমিকা ছিলেন তাদের অন্যতম।
তো প্রিয় দর্শক, এই ছিল দুই নারীর সর্বশেষ অবস্থান এবং পরিচয়। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।